বন্ধুগণ, প্রতিবারের মতো আজকেও চলে আসলাম আমার আরবাবকে নিয়ে ওনার সাথে নাস্তা করতে বাহরাইনে অবস্থিত হোটেল শেরাটন। এ হলো হোটেল শেরাটনের সামনের সাইড। পূর্বে এমন ছিল না, এখন অনেকগুলা গাছ লাগাইছে, দেখতে পরিবেশটা অনেক সুন্দর সবুজ। চলেন আজকে কি আছে দেখে আসি। এটা হোটেলের সামনে ঝর্ণা, এটা একবারে হোটেলের গেটের সামনে।
খাওয়ার মেনুর সামনে এটা স্লাইস ক্রিম, এটা জীবন, এটা মধু, এটা অরেঞ্জ জুস। দেখি এখানে কি আছে। এটা ডিম, এটা ডিম ফ্রাই, এটা রোল চপ, এটা আলুর চপ, এটা নাখাই, এটা ডিম কাবাব ও পিজা স্লাইস, এটা সেমাই, এটা ফিরনি, এটা আলুর চানা তরকারি, এটা ভুট্টা চিড়া মুড়ি ভাজা।
এটা আমি নিজে খাওয়ার জন্য নিলাম সকালের নাস্তা হিসেবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।